আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন যাচ্ছি হচ্ছে আজকে যে আমাদের ত্রাণ কার্যক্রম এটি পরিচালনা করার জন্য। সো আশা করি ইনশাআল্লাহ পুরো ভিডিওটি আপনারা দেখবেন। আপনাদের অনেকগুলো ভালো লাগার কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো, আপনাদের অনেক ভালো লাগবে।
কে আছে ধরাতে তুমি ছাড়া, তোমাকে ছাড়া আমি সবই হারা।
সো চলুন আমাদের সাথেই থাকুন।
কে আছে ধরাতে তুমি ছাড়া, তোমাকে ছাড়া আমি সবই হারা। তোমাকে খুঁজে ফিরি, তোমারই প্রেমে পড়ি, তোমারে জপি আমি দিবারা। তোমারই ভালোবাসা যোগাতে মনো আশা, তব দ্বারে পাতি দুটি হাত। নাও করে প্রভু মকবুল, ক্ষমা করে দিয়ে সব ভুল। নাও করে প্রভু মকবুল, ক্ষমা করে দিয়ে সব ভুল। প্রেমেরই দ্বার টেনে তোমারই সম্পানে ভিড়াও তব মোহনা। আল্লাহু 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 আল্লাহু, তুমি থাকো মোর ভাবনা। আল্লাহু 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 আল্লাহু, তুমি থাকো মোর ভাবনা। আমি যে সোজা পথ আছি ভুলে, তোমারই প্রেম ডোরে নাও তুলে। আমি যে সোজা পথ আছি ভুলে, তোমারই প্রেম ডোরে নাও তুলে। তোমারই পথ ধরে যেতে চাইও পারে, এই আমার শুধু ফরিয়াদ। তোমাকে চাই কাছে সব কথাও কাজে, এই আমার প্রভু মোনাজাত। নাও করে প্রভু মকবুল, ক্ষমা করে দিয়ে সব ভুল। নাও করে প্রভু মকবুল।
आरज़ू ये है कि वो कल्ब मुअत्तर, वो मुतहर, वो मुनव्वर, वो मुजल्ला, वो मुसफ़्फ़ा, दुर आला जो नजर आए कहीं जलवे रूए शाह अबरार। के कदमों की चमक चांद सितारों में नजर आए, जिधर से वो गुजर जाए वहीं रात चमक जाए, चमक जाए, महक जाए, बने रौनक गुलजार, इश्क के रंग में रंग जाओ मेरे यार, बोलो ना इश्क के रंग में रंग जाओ मेरे यार, इश्क के रंग में रंग जाओ मेरे यार। রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের প্রিয় হুসাইন আদনান ভাইয়ের ভক্ত অনুরাগী শুভাকাঙ্ক্ষী যারা দেখছেন আমাদের এই মুহূর্তে আমরা প্রত্যন্ত অঞ্চল যেখানে বন্যা কবলিত এলাকা, বন্যা দুর্গত মানুষের পাশে যে ত্রাণ সামগ্রী নিয়ে এসেছি, আমরা পৌঁছেছি জায়গায়। এখন ইনশাল্লাহ একটু সময়ের মধ্যেই আমাদের এই এলাকার ভাই যিনি, যার খবর আমরা এখানে এসেছি, উনি আসবেন, আমাদের এই বন্টন কার্যক্রম শুরু হবে ইনশাল্লাহ। সাথে থাকুন, দোয়া করুন, এবং যদি আপনি পারেন হুসাইন আদনান ভাইয়ের মাধ্যমেই হোক, যার মাধ্যমে হোক, বন্যা দুর্গত এলাকাদের এলাকার মানুষদের পাশে দাঁড়ান। আল্লাহ আপনার ভালো করবে
ইনশাআল্লাহ। এই যে আমরা চলে এসেছি, আহ এই এলাকায় চলে এসেছি। এই এলাকায় আসলে নর্মালি ত্রাণ সামগ্রী আসলে কম আসে, কারণ হচ্ছে আমরা খুবই ভাঙ্গা রাস্তা আপনারা দেখেছেন। এই রাস্তায় ট্রাকে এসেছি আমরা, এখানে প্রায় দুই ঘন্টা লেগেছে এখানে আসতে। এখন হচ্ছে আবার হচ্ছে নৌকা নিতে হবে, নৌকা নিয়ে তারপরে হচ্ছে আমাদের যেতে হবে হচ্ছে মানুষের বাড়ি বাড়ি গিয়ে এই সামগ্রীগুলো পৌঁছে দিতে হবে। তো পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই যে একটা ঘর দেখেন, এই ঘরটা চারোপাশে পানি বন্দী। এই মানুষগুলো কাছে আমরা যদি নৌকা দিয়ে যাওয়ার মতো অবস্থা দেখেন।
আহ, সবাই দেখতে পাচ্ছেন
এখানে আমি কইবি না,
যে রাস্তার উপর দিয়ে নৌকা যাচ্ছে।
এখান নাই বেটা, আমি ওখানে কইলাম ও ভাই
এটি একটি রাস্তা। এই কালভার্টটি দেখেই বুঝতে পারছেন এটি একটি রাস্তা, কিন্তু রাস্তা ডুবে গিয়েছে, পানির স্রোত।
ওইটা রাস্তা এই দিকে এই যে
এখন রাস্তার উপর থেকে নৌকা যাচ্ছে। আল্লাহু আকবার। আপনারা দেখতেই পাচ্ছেন আসলে যে এই মানুষগুলো আসলে কিভাবে দৌড়ে আসতেছে।
আমি খুলে বলি।
দেখেন এই বাচ্চারা বাচ্চারা কিভাবে দৌড়ে আসতেছে। এই হচ্ছে আমাদের অবস্থা। এই যে এই কোনোভাবেই এখানে আসা যাওয়ার কোনো ব্যবস্থা নাই, যার কারণে এটা এখানে আসলে ত্রাণ ওইভাবে পৌঁছায়ও নাই, পর্যাপ্ত না আসলে। এখানে আরো অনেক বেশি ত্রাণ দেওয়া জরুরি। তারপরেও যাই হোক, আলহামদুলিল্লাহ যার যতটুকু সামর্থ্য, আমাদের যতটুকু সামর্থ্য ছিল আমরা চেষ্টা করছি।
না, এখানে জিনিস কম হলো আজকে।
তো যাদের সামর্থ্য আছে তাদের উচিত এখনো এগিয়ে আসা। তো সবাইকে এগিয়ে আসার আমি অনুরোধ করব।
আমি তো মোবাইল করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা ত্রাণ বাড়ি বাড়ি যেয়ে আমরা দিচ্ছিলাম, এখন এমন একটা বাড়িতে আসছি যে বাড়িতে ভিডিও আপনাকে দৃশ্য আপনাকে আপনাদেরকে না দেখালেই নয়, এর জন্য ভিডিওটা করা। বন্যায় তুমুল মানে খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই বাড়িটা। ছোট একটা ঘর, এক রুমের ঘর। আমি হুসেন আদনান ভাই, আহমদ ভাই সবাই ভিতরে যেয়ে দেখছিলাম।
তো বন্যা এখন কেটে গেছে আলহামদুলিল্লাহ, ঘরে পানি নাই, কিন্তু এই ঘরের মানুষগুলো যারা ছিল তাদের অবস্থা একবার চিন্তা করেন। এই ঘরটা মেরামত করতে গেলে তাদের যে টাকা লাগবে, এই টাকা মেরামত করার সাধ্যটা তাদের নাই। বন্যা পরবর্তী যে কার্যক্রম, আমি হুসেন আদনান ভাই মিলে আমি ইনশাল্লাহ আমাদের আমাদের অঙ্গনে যারা শিল্পী ভাই আছেন সবাইকে নিয়ে আমি একটা কার্যক্রম হাতে নিব। সবার কাছে এই দরখাস্ত জানাবো যে বন্যা পরবর্তী যাদের ঘর এমন ভাবে এইভাবে যাদের ঘর বিধ্বস্ত হয়েছে তাদের ঘরের মেরামতের জন্য আমরা একটা ফান্ড কালেক্ট করবো। এ বিষয়ে আমি হুসেন ভাইয়ের সাথে কথা বলছিলাম, এখন নৌকার মধ্যে হঠাৎ করে এই ঘর চলে আসলো।
আমার আমার কাছে আরেকটা জিনিস আমি দেখলাম ঘরের ভিতরে গিয়ে খুবই আশ্চর্য লাগলো এটা, সেটা হচ্ছে যে ঘরের ভিতরে যে চুলা, মাটির চুলা, সে চুলাটা পর্যন্ত নাই, চুলাটা পর্যন্ত ভেঙে গেছে।
নাই
এখন তারা রান্না করে খাবে কিভাবে? চারিদিকে পানি, ঘর নাই, বাড়ি নাই, চুলা নাই, কি রান্না করবে? এই ঘর যদি না দিতে পারি তাহলে তারা কিভাবে থাকবে? তো এর জন্য আসলে আমরা এনাম ভাই যে কথাটি বলেছেন,
বলেন,
এনাম ভাই যে কথাটি বলেছেন আসলে এই কথাটি এই কথাটি ইনশাআল্লাহ আশা করি আমরা চেষ্টা করব খুব শীঘ্রই এটা বাস্তবায়ন করার। এই যে দেখুন কি অবস্থা, আরেকটা ঘর ওই দেখুন।
আরেকটা ঘর, আরেকটা ঘর, সবগুলো ঘরের একই অবস্থা। ধরেন বন্যা পরবর্তী যে বন্যা কবলে যে বন্যার গ্রাসে যে
আমরা আমরা হয়তো কিছু ত্রাণ দিলাম, কিন্তু এই ঘরগুলো তারা থাকবে কিভাবে?
তাদের রান্না করার চুলা পর্যন্ত নাই, মাথা গোজার ঠাই নাই, বালিশ নাই, বেড নাই, মাথার উপরে ছাদ নাই, ওয়াল নাই, কিচ্ছু নাই, সবগুলো ঘর ঘর বাড়ি।
আপনারা এত সময় ধরে দেখলেন আজকের এই ত্রাণ বিতরণ, কিছু হাদিয়া আমার আপনার আমাদের ভাই ও বোন, তাদেরকে আমরা কিছু হেল্প করলাম। আসলে আমাদের তো, আমরা স্টুডেন্ট মানুষ, আমাদের অ্যাবিলিটি অনেক বেশি নয়। সমাজে অনেক বিত্তবান মানুষ রয়েছেন যাদের হাজার হাজার কোটি টাকা আমাদের বাংলাদেশে রয়েছে। আজকে এখানে এসে একটা জিনিস উপলব্ধি করতে পারলাম, সেটি হচ্ছে যে আহ, মানুষ কতটা কষ্টে থাকতে পারে আর কি। কারোর ঘর নাই, খাবার নেই। আমরা যখনই একটা ট্রলার নিয়ে যখনই যখন ট্রলারটা যখন চালায় আসি, তখনই আমরা দেখতে পাই যে চারিদিক থেকে নৌকার নৌকার মতো এরকম ছুটে আসতেছে ছোট ছোট বাচ্চারা, মুরব্বীরা, মহিলারা, মুরব্বী বয়স হয়ে গেছে পঞ্চাশ এরকম, খাবারের জন্য তারা আসতেছে। এই যে জায়গাগুলা, গোয়াইনঘাট, সিলেট। আমাদের একটা জিনিস মনে হয় খুব ভুল হয় আসলে, সিলেট মানেই যে আহ দ্বিতীয় লন্ডন বলে থাকি আমরা। প্রতিটা এলাকাতেই কিছু জায়গা আছে যে জায়গাগুলো কিছু দরিদ্র মানুষ বসবাস করে। তো এরকম একটি জায়গা আসলে এটা।
আমার অনেক এক্সপিরিয়েন্স হলো। আমি চাই আমার জন্য দোয়া করবেন আপনারা, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে অনেক বেশি দান করেন, যেন আমি মানুষের পাশে দাঁড়াতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন এবং সমাজে আরো যারা বিত্তশালী যারা আছেন তারা অবশ্যই এই মানুষগুলোর দিকে খেয়াল করবেন, তাদের পাশে দাঁড়াবেন। ইনশাআল্লাহ আপনাদের টাকা বিফলে যাবে না। অবশ্যই এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে অনেক বড় পুরস্কার প্রদান করবেন।